আসলে আমরা সবাই সমস্ত কিছু ভেঙে চুরে সামনের দিকে ছুটে চলেছি ঠিকই, কিন্তু এই ছুটে চলার মাঝেও প্রত্যেকেই নিজের অবচেতনে কোথাও না কোথাও ফিরতে চায়, তাই না? স্রোতের প্রতিকূলে ছুটে চলা জাহাজের সাথে তার সংলগ্ন সমুদ্র ঢেউয়ের যে সম্পর্ক, আমাদের সাথে আমাদের অবচেতনের সম্পর্কটাও ঠিক তাই। আমরা সবাই ডানা চাই, উড়তে চাই, আর সেই ডানা চাইতে চাইতে নিজের শেকড়কে স্যাক্রিফাইস করতেও দ্বিধা করি না এতটুকু। কিন্তু ওই যে অবচেতন, শেকড় মাটি ছেড়ে ডানা মেলার ঔদ্ধত্য সে কি অনুমোদন করে? সে তো আজও ফিরতে চায়। কোথায় ফিরতে চায়? আমরা খোঁজ রাখি, রেখেছি কোনোদিন? কেউ ফিরতে চায় তার বাবা মায়ের কাছে, কেউ ফিরতে চায় ছেলেবেলার ধুলো খেলার আনন্দে, কেউ ফিরতে চায় হারিয়ে যাওয়া প্রিয় মানুষটির কাছে, কেউ ফিরতে চায় বহুদিন আগে ছেড়ে আসা পুরনো ভিটে মাটির কাছে, কেউ ফিরতে চায় নিজের আত্মমর্যাদার কাছে। আমরা ডানার লোভে রোজ ভুলে যাই যে আমাদের সেই শেকড় মাটি আজও পরমান্ন সাজিয়ে কাতর প্রাণে মধুর তানে দুহাত ভরে আমাদের ডেকে চলেছে। আয়রে ছুটে আয়রে ত্বরা, হেথা নাইকো মৃত্যু নাইকো জরা, হেথা বাতাস গীতি গন্ধ ভরা চিরস্নিগ্ধ মধুমাসে, হেথা চিরশ্যামল বসুন্ধরা চিরজ্যোৎস্না নীল আকাশে।